মুই কিন্তু সকাল সকাল উঠতেই রওনা দিয়ে দিছি ঢাকার উদ্দেশ্যে। তাই মুই কি লিগে ঢাকা যাইতে আছি আর কতক্ষণে আমু হেগে কিন্তু আমনেগুলোকে শেয়ার করবো। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা ব্যাপারকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা এখনও মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। মুই সকাল সকাল রেডি হইয়ে মনে করেন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছি। কারণ কি জানেন, মুগো ঢাকা মিটিং আছে, অনেক কাজের ব্যাপারে মিটিং আর একটু কাজ আছে, এর লিগে যাইতেছি। তাই মুই ঢাকা যামু, আপনাগুলোকে শেয়ার করবো না হ্যাঁ কি হয় কন দি হের লিগে মুই আবার আপনাগুলোকে শেয়ার করলাম। আসলে কি জানেন, মুই সবসময় জানালার সাইডে বই, কারণ জানালার সাইডে বইলে জানেন একটা আনন্দই অন্যরকম, যেমন খাওয়ান যায় বাতাস, আর এমন আছে মনে করেন আশেপাশের প্রকৃতির সৌন্দর্য, এ দেখলে মন এমনি ভরে যায়। যাইয়ে মুই চুপচাপ একটা টেবিলের মধ্যে বইয়ে রয়েছি হাতের জেল, কারণ এখানে সবাই আইবে, সবাই এক জায়গায় অমু হেইয়ে পর যামু, যাইয়ে হেইয়ে পর আড্ডা উড্ডা দিমু, গল্প টল্প করমু, আর মিটিং যে আছে কথাবার্তা হিয়ে কমু। তাই মুই বইয়ে বইয়ে সুন্দর ভিডিও করতে এসেছিলাম বুঝছেন, কারণ সবাই রাইতে লেট হইতে এসেছিল, লেগে মুই এখানে চুপচাপ বইয়ে রইছি। আসলে মাঝে মাঝে আড্ডা দেওয়াটা অনেক ভালো। তাই আমরা লাস্টে চলে গেছিলাম কমনে জানেন চা খাওয়ার লেগে। এবার আরও অনেকে আসলে এই জায়গায়, কিন্তু আমি অনেকেরই তুলি নি, খালি আমি নিজেই উঠছি, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আইতে রাজি না বুঝছেন। তাই মোর ওখানে কাম কাজ শেষ হয়ে গেছে, মুই সুন্দর একেবারে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে রওনা দিছি, রাইতে ইয়ে গেছে অনেক রাইত, মনে করেন চারিদিকে খালি বাতির জলকানি, ঢাকার শহর মানে বাতির জলকানো। তবে একটা কথা কি জানেন, আসলে কি এই জগতে কত ধরনের মানুষ আছে, আপনি দেখে মনে করেন যে হিসাব করে কুল পাইবেন না, এত বাজে ধরনের মানুষ আছে। মানুষ কেমনে যে মানুষকে ঠকায় আমি হেই চিন্তা করতে আছি। তাই মোরা কিন্তু এখন টোল প্লাজায় আইয়ে পড়ছি, কারণ মোরা একটু পরই মনে করেন পদ্মা সেতুতে উঠবো। আসলে আজকে কিন্তু অনেক জার্নি কর হয়ে গেছি, সকালবেলা আইছি, এখন আবার মনে করেন যাইতেছি, এত কষ্ট, কি করার আছে, কিছু করার নাই। তবে মুই কিছুদিনের মধ্যে ঢাকাতে রুম লইয়া আইয়ে পড়মু, হেইয়ার পর মনে করেন যে এত দৌড়াদৌড়ি লাগবে না, মাঝে সাঝে যামু বাড়তে যাইয়ে ঘুরে মুড়ে আমু। তো অন্ধকারের মধ্যে কিন্তু অনেকটাই মোরে দেখায় না, যখন একটু বাতির ঝলকানি পড়ে তখন একটু দেখান যায়। আর এই যে দেন পদ্মা সেতুর উপরে রাত্রের যে দৃশ্যটা, হেই আপনারা একটু দেখেন। মোর দ্বারা খালি লাইটিং গুলোই সুন্দর লাগে বুঝছেন, এই লিগে মুই একটু ধরে ভিডিও করছি, কিন্তু যেই বাতাস আসলে মনে হচ্ছে যে মোর মোবাইলে উঠে যাইবে। যাই হোক শক্ত করে ধরছি, হেলিকে মোবাইল আর উঠে মুড়ে যায় নাই বুঝছেন, কারণ মুই এবার একালে অতটাও গঙ্গা না যে কাল মোবাইলটা একালে উঠে যাইবে আর মুই ধরতে রাখতার মনে। তো যাই হোক বুঝেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লেগে দোয়া করবেন মুই যেন বাড়তে যেয়ে তাড়াতাড়ি খাইলেই ঘুমাইতে পারি। আসসালামু আলাইকুম।